প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Amar Target. Amar Target এখন নতুন রূপে আরও এগিয়ে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দশম শ্রেণী। আজকের বিষয় হচ্ছে ভৌতবিজ্ঞান। এই প্রশ্নগুলো পড়লেই আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। টোটাল তোমাদের 5টা চ্যাপ্টার রয়েছে, সেই 5টা চ্যাপ্টার থেকেই তোমাদের প্রশ্নগুলো আসবে। প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। 1 নম্বর, বায়োফুয়েল কি, এর ব্যবহার উল্লেখ করো। 2, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা উল্লেখ করো। 3, ওজোন স্তরে কিভাবে ওজোন অণু উৎপন্ন হয়। 4, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, একটি উদাহরণ দাও। 5, ওজোন স্তর ধ্বংসের কারণ উল্লেখ করো। 6, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। 7, তাপন মূল্য কাকে বলে, এর ব্যবহারিক একক কী? 8, বিশ্ব উষ্ণায়ন কি, গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে? 9, ফায়ার আইস কাকে বলে ও কেন? তারপরের প্রশ্ন, সৌরশক্তির দুটি ব্যবহার উল্লেখ করো। পরের প্রশ্ন, গ্রিন হাউস এফেক্ট বলতে কী বোঝায়? তারপরের প্রশ্ন, মানব স্বাস্থ্য ও পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। এর পরের চ্যাপ্টারটি রয়েছে গ্যাসের আচরণ। এখান থেকে 2 নম্বরের দেখো কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, চার্লসের সূত্র থেকে পরম উষ্ণতার সংজ্ঞা দাও। দ্বিতীয় প্রশ্ন, উষ্ণতা স্থির রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ 4 গুণ করলে সেটির আয়তন কত হবে? তারপরের প্রশ্ন, চার্লসের সূত্রটির বিবৃত করো। পরের প্রশ্ন, বাস্তব গ্যাসগুলির আদর্শ আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো। তারপরের প্রশ্ন, বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না কেন? পরের প্রশ্ন, গ্যাসের অণুগুলির বেগের ও চাপের ওপর উষ্ণতার প্রভাব উল্লেখ করো। তারপরের প্রশ্ন, কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতন আচরণ করে? তারপরের প্রশ্ন, অ্যাভোগাড্রোর প্রকল্পটি বিবৃত করো। পরের প্রশ্ন, গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি বিবৃত করো। পরের প্রশ্ন, গেলুসাকের চাপের সূত্রটি লেখো। তারপরের প্রশ্ন, গ্যাসের অণুর গতির ওপর উষ্ণতার হ্রাস ও বৃদ্ধির প্রভাব কী? এরপরের প্রশ্ন, আদর্শ গ্যাস কাদের বলে? দেখো, এই চ্যাপ্টার থেকেই 3 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1, শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হয় কেন, ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো। তারপরের প্রশ্ন, আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। ওই সমীকরণটি থেকে মোলের ভর গণনা করা হয় কিভাবে? তারপরের প্রশ্ন, অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো। তারপরের প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রাকে পরম বলার কারণ কি? এরপরের প্রশ্ন, এন মোল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে PV equal nRT সম্পর্কটি প্রতিষ্ঠা করো।
এরপরের প্রশ্ন, বয়েলের সূত্র থেকে গ্যাসের ঘনত্ব ও চাপের মধ্যে সম্পর্কটি লেখো। দেখো, এই চ্যাপ্টার থেকে কিছু অঙ্ক আসে এবং এই অঙ্কগুলো তোমরা বইতে যেগুলো রয়েছে সেগুলোকে বারবার প্র্যাকটিস করো, আশা করছি সেখান থেকেই কমন আসবে। এরপর 3 নম্বর চ্যাপ্টারটি দেখে নাও, আলো। এখান থেকে 2 নম্বরের কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, চিত্রসহ গোলীয় দর্পণের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। তারপরের প্রশ্ন, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে চিত্রসহ তার চ্যুতিকোণের রাশিমালা নির্ণয় করো। পরের প্রশ্ন, প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন কাকে বলে? অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। তারপরের প্রশ্ন, অবতল দর্পণের সাহায্যে কোনো বস্তু অপেক্ষা বড় এবং অসৎবিম্ব গঠনের চিত্র অঙ্কন করো। তারপরের প্রশ্ন, অবতল দর্পণে বস্তু অপেক্ষা বড় সদ্বিম্ব গঠনের চিত্র অঙ্কন করো। তারপরের প্রশ্ন, আলোর বিচ্ছুরণ কাকে বলে? শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? তারপরের প্রশ্ন, দন্ত চিকিৎসকগণ অবতল দর্পণ ব্যবহার করেন কেন? 8 নম্বর প্রশ্ন, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? পরের প্রশ্ন, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসেবে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? এরপর দেখে নাও প্রতিটি প্রশ্নের মান 3। আলো চ্যাপ্টার থেকে 3 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখো। প্রথম প্রশ্ন, উত্তল বা অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটি নির্ণয় করো। 2, কাচের স্ল্যাবের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে আপতিত ও নির্গত আলোকরশ্মি পরস্পর সমান্তরাল। 3, আলোর বিচ্ছুরণ কাকে বলে? বিচ্ছুরণের কারণ কি? 4, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসেবে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? 5, চোখের দীর্ঘদৃষ্টি ত্রুটি কাকে বলে? এর কারণ ও প্রতিকার উল্লেখ করো। এরপর 4 নম্বর চ্যাপ্টারটি দেখো, পর্যায় সারণী মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা। এই চ্যাপ্টার থেকে 3 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। 1 নম্বর, মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? পর্যায় ও শ্রেণী বরাবর এর কীরূপ পরিবর্তন লক্ষ্য করা যায়? 2, নিষ্ক্রিয় মৌলগুলির কোন শ্রেণীতে অবস্থিত? এদের নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন? তারপরের প্রশ্ন, আধুনিক পর্যায় সূত্রটি লেখো। পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলসমূহের গ্রুপের হাইড্রোজেন অন্তর্ভুক্তির সপক্ষে দুটি যুক্তি দাও। 4 নম্বর প্রশ্ন, মৌলের আয়নন শক্তি বলতে কী বোঝায়? Li, Na ও কে কে আয়নন শক্তির মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। 5 নম্বর, মেন্ডেলিভের পর্যায় সূত্রটি বিবৃতি করো। এক্ষেত্রে এর সাথেও রয়েছে সংশোধিত রূপটি লেখো এবং 3টি ত্রুটি লেখো, অর্থাৎ মেন্ডেলিভেরই 3টি পার্ট কিন্তু এখানে একবারে ঢুকিয়ে দিয়েছি।
পরের প্রশ্নটা দেখো, মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বলতে কী বোঝো? মৌলের পারমাণবিক ব্যাসার্ধের সরাসরি পরিমাপ করা যায় না কেন? লাস্ট চ্যাপ্টারটি রয়েছে আয়নীয় ও সমযোজী বন্ধন। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। 1 নম্বর, আয়নীয় যৌগগুলির গলনাঙ্ক উচ্চ হয় কেন? দ্বিতীয় প্রশ্ন, MgCl2 এবং CO2 এর ইলেকট্রন ডট গঠন দেখাও। পরের প্রশ্ন, এ ও বি মৌলের পরমাণু ক্রমাঙ্ক 19 ও 16, এর মধ্যে দেখো দুখানা ভাগ রয়েছে, মৌল দুটির যোজ্যতা কত হবে? আর দ্বিতীয়, মৌল দুটির দ্বারা গঠিত যৌগের সংকেত উল্লেখ করো। তারপরে প্রশ্ন, সমযোজী ও আয়নীয় যৌগের মধ্যে তিনটি পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্ন, আয়নীয় যৌগগুলির কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন কেন করে? হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তা সত্ত্বেও এর জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন কেন করে? দেখো, এই ছিল আজকে আমাদের প্রশ্ন। আশা করছি এই প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমরা অবশ্যই কমন পাবে। এইভাবে তোমরা আমাদের সাথে জুড়ে থাকো। আশা করছি আমাদের চ্যানেল থেকে তোমরা অনেক কিছু দেখতে পাবে।